নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সঞ্জয় চন্দ। আমার YouTube channel bonsai with natural আর্টে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি উপস্থাপন করতে চলেছি একটি ডালিম গাছের ম্যামে বনসাই, Pomegranate Mame Bonsai। এই বনসাইটির প্রথম যে চিত্রায়ন ঘটাচ্ছি, এটি গত মাসের 20 তারিখে এই ছবিটা আমি তুলেছিলাম। এই গাছটিতে দেখুন, ছোট্ট গাছটিতে প্রচুর পরিমাণ ফুল হয়েছিল, যে ফুলগুলি পরবর্তীতে ডালিমের আকার ধারণ করেছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, ডালিম এমন একটি প্রজাতির গাছ যে গাছ দিয়ে সুন্দর বনসাই করা যেতে পারে। এই গাছটিকে অনেকেই বনসাই চর্চার মধ্যে আনে না, কিন্তু আমি সবাইকেই বলবো বনসাই আর্টিস্টরা এই গাছটিকে বনসাই করবার জন্য সিলেক্ট করবেন। দেখুন, ছোট্ট গাছ, মাত্র 2 বছর বয়স, একটি বীজের থেকে করা গণেশ ডালিমের একটি গাছ। আফটার 1 মান্থ বর্তমানে এই ছবি তোলা হয়েছে। দেখুন, দুটো বড় বড় ডালিম হয়েছে, অনেকগুলি ডালিম হয়েছিল, সব ঝরে গেছে। এই তীব্র দাবদাহে ফল থাকেনি, মাত্র দুটো ডালিম রয়েছে, আবার নতুন কিছু ফুল এসছে। আপনারা প্রত্যেকেই এই ডালিম গাছকে নিয়ে বনসাই করবেন বা ডালিম গাছের ওপরে বনসাই চর্চা করতে পারেন। আশা করি সহজেই আপনারা প্রত্যেকেই সাকসেস হবেন। আশা করি আপনাদের প্রত্যেকে এই ভিডিওটি ভালো লাগলো। আপনারা প্রত্যেকেই আমার চ্যানেলটিকে নতুন যারা দর্শক তারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার সঙ্গে সঙ্গে লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের প্রত্যেকটি লাইক আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আপলোড করবার জন্য।
কাজ দিয়ে কাট করা।
আজ এখানেই আমি শেষ করছি। নমস্কার।